নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে বায়াত নিয়েছিলেন শোনার এবং মানার। সুবিধাবাদী নাকি হয়ে শুনবেন? যদি লাভ হয় তাহলে শুনবো, লস হলে শুনবো না নাকি? না বলছে ফি মানসাতে না মাকরাহে না, আমাদের খুশির অবস্থায়, সুখে স্বাচ্ছন্দ্যে, অমাকরাহে না, আর অপ্রীতিকর অবস্থায়, মনের উল্টা, নেতা মনের উল্টা কথা বলছে, নেতা মনের উল্টা চলছে, তারপরে আমরা শুনবো এবং মানবো। একমাত্র হারাম নাজায়েজ কথা শোনা যাবে না। যা এই নিরীহ লোকটিকে মেরায়, এই নিরীহ লোককে ফাঁসা, হ্যাঁ এগুলো শোনা যাবে না। কিন্তু জায়েজ কথা যদি বলে, সকালবেলা ভোরে ফজর নামাজ পড়ে রাস্তায় সিগনালে কেউ নেই, রেড সিগন্যাল আছে, শুনতে হবে, মানতে হবে। বুঝতে পেরেছেন? কি আপনার এই যুক্তি পেশ করলে হবে না, এখন ডানে ও বামে কোনো গাড়ি নাই, দিলাম টান। এটাই যদি না চলে তাহলে অন্য ক্ষেত্রে চলবে। জায়েজ বিষয়ে বৈধ কাজে যদি নেতা বলে, সরকার বলে শোনো মানো, তা মানতে হবে। উসরে না ইউসরে না, আমাদের কঠিন অবস্থায়, সংকটের অবস্থায় আর সহজ অবস্থায় বা সরল অবস্থায়, ওয়া আসারাতান আলাইনা, এবং আমাদের উপর অন্যকে যখন প্রাধান্য দেওয়া হবে তখন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, অন্যদেরকে বাড়ানো হচ্ছে, অন্যের ছেলেদেরকে ঘুষে চাকরি হচ্ছে আর আমাদের মেরিটের উপরে চাকরি হচ্ছে না, যোগ্যতা আছে তারপরও চাকরি হচ্ছে না। এসব হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। নিচে থেকে উপরে হ্যাঁ উঠিয়ে দেওয়া হচ্ছে পদের দিক থেকে, আর যে যোগ্য ছিল তাকে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে, ইত্যাদি হতে পারে সব কিছু। কিয়ামত পর্যন্ত কত কি হচ্ছে আর হবে। তারপরেও আমরা কি করব? শুনবো এবং মানব। ও আনলা নুনাজিয়াল আমরা আহলাহু, এবং কোন নেতৃত্ব থেকে এই নেতৃত্ব ছিনিয়ে নেব না। নেতৃত্ব থেকে, নেতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে, যারা নেতা তাদের কাছে নেতৃত্ব ছিনিয়ে নেব না। কতক্ষণ পর্যন্ত? ইল্লা আন তারাও কুফরান বাওয়াহান ইনদাকুম মিনাল্লাহি ফিহি বুরহান, তবে যদি তোমরা দেখতে পাও স্পষ্ট কুফরি, স্পষ্ট কুফরি। আর স্পষ্ট কুফরি শুধু কুপ্রবৃত্তির অনুসরণে খেয়াল খুশি ফতোয়াবাজি করলে হবে না। আপনি আবেগে এসে এরা কি আর মুসলমান নাকি, সব তো কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, দিলেন ঢালা হারে ফতোয়া, না হবে না। ইনদাকুম মিনাল্লাহি ফিহি বুরহান, তোমাদের কাছে যদি আল্লাহর পক্ষ থেকে অকাট্য দলিল প্রমাণ থাকে তাদের স্পষ্ট কুফরির উপর। যদি কোন নেতা বলে আমি আল্লাহকে মানি না, আমি আল্লাহর দিন মানি না, হ্যাঁ আমি কোরআন মানি না, হ্যাঁ আমি নামাজ মানি না, এগুলো হচ্ছে স্পষ্ট কুফরি।
বা আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর সাথে সাথে অন্যকে ডাকা এটাও ধর্ম, গস কুতু বলি এটাকেও ডাকা ধর্ম ইত্যাদি। যেমন আল্লাহ দিতে পারেন, জিলানি চিশতিও দিতে পারে, এগুলো হচ্ছে স্পষ্ট কুফরি কথা। তারপরও এগুলো যে কুফরি কথা, এই জ্ঞানটা তাদেরকে দিতে হবে। হতে পারে তাদের কাছে জ্ঞান নেই, এটাও আমাদের দায়িত্ব যে তাদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে ইসলামের। সঠিক ইসলাম জানতে পারেনি, ভেজালের মধ্যে জন্মেছে, ভেজালের মধ্যে লালিত পালিত হয়েছে। সুতরাং তাদের কাছে যতক্ষণ দাওয়াত না পৌঁছে যাবে সত্তর দিনে, ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে হুজ্জত কায়েম হয়নি, আল্লাহর দলিল প্রমাণ তাদের কাছে পৌঁছেনি। ইনদাকুম ফি মিনাল্লাহি ফিহি বুরহান, দলিল থাকতে হবে, আর খেয়াল খুশি ফতোয়া দিলে হবে না। তাহলে নেতৃত্ব যদি অসৎ হয় তবু তাদের কাছ থেকে নেতৃত্ব ছিনিয়ে নেওয়া নিষেধ করেছেন। এবং সবচেয়ে ভালো মানুষরা কয়েকজন যারা অসৎ লোকদের কাছ থেকে নেতৃত্ব ছিনিয়ে নেওয়ার জন্য বেরিয়েছিলেন, আখেরাত ক্ষতিগ্রস্ত না হলে দুনিয়া ক্ষতি হয়েছে। ইসলামের চোদ্দশো বছরের ইতিহাসে আমি ইতিহাস বললাম, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। মুসলিম ভাই বোন যারা আমার আলোচনা শুনে তাদেরকে ছেড়ে দিলাম যে আপনারা স্টাডি করেন এখন মুসলিম উম্মতের ইতিহাস, যে যখন কেউ বেরিয়েছে আল্লাহর ওলি, নেক লোক, পরেশগার লোক, এতে কোনো সন্দেহ নেই, জালেম শাসকের বিরুদ্ধে বেরিয়েছে যাতে আখিরাত আল্লাহ নষ্ট করবেন না, শাহাদাত আল্লাহ হয়তো কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা, আর শাহাদাত কবুল করেছেন অনেকের ইনশাআল্লাহ তাআলা আমরা ইয়াকিন রাখি। কিন্তু দুনিয়ার ক্ষেত্রে তারই শুধু ক্ষতি হয়নি, বরং অনেক ভালো মানুষদের ক্ষতি হয়েছে, ইসলামের দাওয়াতের ক্ষতি হয়েছে, ইসলামের দাওয়াতের ক্ষতি হয়েছে। যেমন আজকালকার যুগে যারা সন্ত্রাসী ইসলামের নামে দু চারটা কথা পড়ে নিয়ে, তাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, দু চারটা কথা শুনে নিয়ে এক চোখে দেখে, এই দিকে বন্ধ করে যদি এই দিকে দেখে তো এই দিক তো দেখতে পাচ্ছে না, এইরকম দেখা দেখে, আর তাদের আখলাকের পর্যন্ত ঠিক নেই, তাদের বহু ত্রুটি আছে। হ্যাঁ, জিহাদ করা ফরজ হয়ে গেছে, কোন শর্ত নেই, কিচ্ছু নেই, জিহাদ করা ফরজ হয়ে গেছে, এই করে খারেজি হয়ে এরা ক্ষতিগ্রস্ত করেছে বহু যুগে। আর আজকেও আহ ক্ষতিগ্রস্ত করছে করেছে। এর আগে আব্দুর রহমান বাংলা ভাই যা করলো বাংলাদেশে, তার দ্বারা ইসলামের দাওয়াতের যে ক্ষতি হলো, এইরকম আহ বহু মানুষ তাদের ইতিহাস এই চোদ্দশো বছরের ইতিহাসে রয়েছে। তো যাদের বেরিয়ে যাওয়া হক ছিল তারাও গিয়ে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাহলে ফিতনা থেকে সব সময় বেঁচে থাকার চেষ্টা করতে হবে, আর মনে রাখতে হবে যে অসুবিধা নেই, আমি যোগ্য ছিলাম বা আমার মতো অনেক যোগ্য লোকেরা আছে, আর এই অযোগ্যকে লোকেরা বাছাই করেছে, যা থাক, সবর করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন উপদেশ। এইরকম কথা বললে অনেকে মনে করলে যে এটা হচ্ছে কাপুরুষতা, অনেকে মনে করে যেটা হচ্ছে কি কাপুরুষতা। সুবহান আল্লাহ পাক হিদায়াত করে। আর বীর পুরুষতা হচ্ছে যে মানুষের হাজার হাজার মানুষকে খুন করিয়ে দাও। বীর পুরুষতা হচ্ছে যে মানুষকে শুধু ফিতনায় ফেলো দিয়ে ইসলামকে বদনাম করে দাও, মুনাফিকদেরকে আর কাফেরদেরকে ইহুদি নাসারাদেরকে সুযোগ করে দাও যে দেখো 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 এগুলো হচ্ছে সব ইসলামের প্রতিনিধি, ইসলাম মানে সন্ত্রাস, এটা বলার সুযোগ করে দাও নাকি? কখনো না, এটা বীর পুরুষতা নেই। বীর পুরুষতা হচ্ছে শর্ত পুরা করেন, আর শর্ত পুরা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাতের নিয়ামত তুলে দেবেন। আল্লাহ পাক ওয়াদা করেছেন, লা ইয়াস্তাখিফান্নাহুম।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিস মুসলিমে আসছে, কিয়ামতের আগে তোমাদের কতক শাসক হবে, যেই শাসকের শাসকদের কাজ তোমাদের কতটা পছন্দ হবে আর কতটা অপছন্দ হবে। আল্লাহ নবী বললেন, ফামান আনকারা ফাকাদ বারিয়া, যে ব্যক্তি তাদেরকে প্রতিবাদ জানালো তারা দায় মুক্ত হয়ে গেল। ওয়ামান কারেহা ফাকাদ সালিমা, আর যে ব্যক্তি তাদেরকে অপছন্দ করলো তারা নিরাপদ হয়ে গেল। তাদেরকে তাদের অন্যায় কাজকে যারা সমর্থন করলো, নীরব দর্শকের ভূমিকা পালন করলো, আল্লাহ নবী বলেন তারা গুনাহগার হলো। সাহাবায়ে কেরামগণ বলেন, এ ধরনের শাসকদেরকে শাসকদের বিরুদ্ধে আমরা যুদ্ধে লিপ্ত হব কিনা? আল্লাহ নবী বলেন, লা মা সাল্লাউ, যতদিন তারা নামাজ পড়ে, যতদিন তারা নামাজ পড়ে ততদিন তাদের সাথে যুদ্ধ করা চলবে না, যুদ্ধ করা চলবে না। নামাজ পড়লে নামাজির সাথে নামাজির যুদ্ধ চলে না। চট করে আরেকজন মুফতি সাহেব ফতুয়া দিয়ে দিলেন আর বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত বিরোধীদের সাথে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আরে আবু বকর সিদ্দিক তো খলিফা ছিলেন, তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। লালুকে তো দায়িত্ব দেওয়া হয় নাই যুদ্ধের ঘোষণা দিতে, আর ভুলুকে তো দায়িত্ব দেওয়া হয় নাই। ইন্টারনেট গরম করে জিহাদের ফতুয়া দেওয়া সহজ, কেতাবের পাতা গরম করে জিহাদের ফতুয়া দেওয়া সহজ। ইন্টারনেট গরম করলে জিহাদ হয় না। ইন্টারনেট আর খুতবার মেম্বারে জিহাদ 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 চাই শুরু হলে আমরা নাই।
আজকে আপনার বাজারে নেমেছে হ্যামিলিনের বাঁশিওয়ালা, হ্যামিলিনের বাঁশিওয়ালা বাঁশি বাজিয়ে আপনার তরুণ উদীয়মান যুবকদেরকে ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, খারাপ আকীদায় নিয়ে যাচ্ছে। দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য আপনি নাকে তেল লাগিয়ে ঘুমাচ্ছেন।
কোরআন এবং হাদিস মানা ফরজ, ওহী মানা ফরজ, রাসূলের আনুগত্য করা ফরজ, আল্লাহর আনুগত্য করা ফরজ। কথা বুঝতে পেরেছেন? বর্তমান যে সরকার রয়েছে তার আনুগত্য করা ফরজ, আর আলেমদের কাছ থেকে মাসলা মাসাইল দলিল সহ নেওয়া ফরজ। অজ্ঞতায় খেয়াল খুশি ইবাদত বন্দী করবেন, এটা আপনার জন্য জায়েজ না। আপনি জানেন না, আপনার চাইতে বড় দাম্মা আছেন, যাকে বড় মনে করছেন তার কাছ থেকে জানেন আপনি। আর যখন দেশে যাবেন, আপনার এলাকাতে যাকে বড় মনে করবেন যে কোরআন এবং হাদিস মোতাবেক তিনি কথা বলেন, তার কাছ থেকে নেবেন। এটা হচ্ছে উলিল আমরের অর্থ। উলিল আমরের অর্থ, উলিল আমর তো বহু বচন, তারপরে এক ইমাম কি করে আসলো, এক মযহাব মানা কি করে আসলো? উলু শব্দটা তো বহু বচন। আরবি গ্রামার বোঝে নাই বিদাতিরা, দলিলে পেশ করেছে মযহাব মানা ফরজ, কারণ আল্লাহ বলেছে উলিল আমর কি মানে? উলিল আমর মানে নেতার আনুগত্য করো। ধর্মীয় নেতা মানে যে কোনো সময় আলেমদের কাছ থেকে আপনি জেনে নেবেন মাসলা মাসাইল। আর দুনিয়ার নেতা মানে আপনার যে শাসক আছে সে শাসকের বিরোধিতা করবেন না বৈধ কাজে, যতক্ষণ জায়েজের আওতাতে আছে আপনি সরকারের বিরোধিতা করবেন না। নাজায়েজ কাজ করছে আপনি হাত টেনে নেন, অন্যায় কাজ করছে আপনি সেখান থেকে সরে পড়েন, কেটে পড়েন। বলতে পারেন, বলেন, না বলতে পারেন, অন্যায়ের প্রতিবাদ করেন ঘৃণা করে। অজালিকা জাফুল ইমান, এটা হচ্ছে দুর্বল ইমান। আর অস্ত্র ধরে নেবেন যে সরকার যেহেতু ইসলাম বিরোধী কাজ করছে, আর অস্ত্র ধরে নেবেন, যেমন আব্দুর রহমান বাংলা ভাইদের অবস্থা হয়েছে, আজকে জসিম উদ্দিন গেছে, ওই রকমই অবস্থা হবে। খবরদার না, এটা আপনার কাজ না। যাকে আল্লাহ পাক নেতৃত্ব দিয়েছেন সে বল প্রয়োগ করবে। কোন আলেমের কাজ বল প্রয়োগ করা নয় যে রাখবো না এদেরকে, বল প্রয়োগ করে কবর মাজার উড়িয়ে দেব, বল প্রয়োগ করে এই করব সেই বল প্রয়োগ করে বেশ্যাখানাকে জ্বালিয়ে ফেলবো, বল প্রয়োগ করে আমার মদের দোকানকে ভেঙে ফেলবো, এটা ইসলাম নয়। আপনার বল প্রয়োগ করার ইখতিয়ার, বল প্রয়োগ করবে সরকার। সরকার না করে তাহলে সে নিজে ফরজ তরক করবে, আপনি ফরজ তরক করেননি, আমি করিনি। বুঝতে পেরেছেন বিষয়টা? জি, হক কথা বোঝার চেষ্টা করবেন এবং আমল করার চেষ্টা করবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।